দিদি, গাড়িতে হামলা চালিয়েছে দিদি।
গাড়িতে করেছিল। ওই, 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 কালকি বাবার এদিকে আয়, সামনে আয়, সামনে আয়। বুকের পাটা আছে, সামনে আয়, সামনে আয়। এই ক্রিমিনাল, সামনে আয়। ওই, ক্রিমিনাল। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে।
হ্যাঁ।
আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি। সাহস কত বড় বিজেপির ফেট্টি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে।
কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে, ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
আজকে আমরা থাকতাম না, আজকে কলকাতা থাকতো না, আজকে ঢাকা নয়, কলকাতা হতো বাংলাদেশের রাজধানী।
খেলা দিবস আমরা একটা তৈরি করব, 16ই আগস্ট খেলা দিবস হিসেবে পালিত করব।
ঠিক আছে, আপনি খেলা দিবস পালন করবেন, কিন্তু কোন সনাতনীরা খেলা দিবস পালন করতে দেবে না। তাই তো ভয় পেয়েছেন কিনা দেখুন এই ভিডিওটা। পশ্চিমবাংলায় যে খেলা শুরু হয়ে গেছে, আপনারা সবাই বুঝতে পেরেছেন এই খেলা কোথায় যে শেষ হবে সেটা বাংলার জনগণ জেনে নিয়েছে। আমরা কোনো খেলা আমাদের নিয়ে করতে দেব না। সারদা নারদাও খেলা করেছেন, চাকরিও চুরি করেছেন, রেশনও চুরি করেছেন, গরুও চুরি করেছেন। আমি নিজে 7 লক্ষ টাকা হারিয়েছি সারদা নারদা চিট ফান্ডে। যারা বিলাসবহুলভাবে এখন জীবন যাপন করছে আমাদের সাধারণ গরিবের রক্ত চুষে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আপনাদের সামনে আজকে যে ভিডিওটা করতে এসেছি, অতি মর্মান্তিক এবং বেদনাদায়ক যে ভিডিও। আপনাদের বিগত ইতিহাসে হয়তো গোপাল পাঠান নামে হয়তো এই ব্যক্তিকে চিনেছেন কি জেনেছেন কি নাম শুনেছেন, কিন্তু এই ব্যক্তি যখন সনাতনীদের বাঁচাতে গেল তখন এই রাজ্য সরকার সেই তারিখ সেই দিন থেকে খেলা হবে স্লোগান শুরু করে দিল। পশ্চিমবাংলার জনগণ আর খেলা হতে দেবে না। তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari, খেলতে আমরা আর দেব না। চলুন দেখি ভিডিওটা। আমরা কোনোদিন সনাতনীরা আমাদের জীবন নিয়ে আর খেলতে দিব না।
অভিনেতা ছবি বিশ্বাস, গণিতজ্ঞ যাদব চক্রবর্তী, কেউ বাদ যাননি। গড়পাড় থানার হিন্দু পুলিশ থেকে রিপন কলেজের হিন্দু ছাত্র, কেউ বাদ যাননি। ধর্মতলা রোডের বিখ্যাত কমলালয় স্টোর থেকে লোয়ার সার্কুলার রোডে লক্ষ্মীকান্ত দাসের সাইকেলের দোকান, কেউ বাদ যাননি। রাজা দীনেন্দ্র স্ট্রিটের প্রায় সমস্ত হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। পলাশী যুদ্ধের থেকেও বেশি মৃত্যু হয় ওই দিন, এবং তারা সকলেই হিন্দু ছিলেন। তাই আমরা আজকে প্রথমবার সম্ভবত আমার জানা নেই যে এখানে হাইকোর্টের নির্দেশে, হাইকোর্ট আবার সংখ্যা বেঁধে দিয়েছেন পুলিশের কথায় 750 জন। যাই হোক, কালকে স্বাধীনতা দিবসের রেশ এখনো কাটেনি এবং আজকে সন্ধ্যের পর থেকেই শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর অনুষ্ঠানও শুরু হয়ে যাবে। তারও একটা পরিবেশ ইতিমধ্যে আছে, তৈরি হয়েছে। আমি আজকে আমার মনে হয় যে সূচনা আমরা সনাতনীরা একত্রিত হয়ে হাইকোর্ট থেকে অনুমতি আদায় করে নিয়ে করলাম, এটা আগামী দিনে পথ দেখাবে এবং বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম যাতে আর একটাও the great Calcutta killing না হয়, তার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন। সাথে সাথে এই নির্লজ্জ সরকার খেলা হবে বলে আজকে খেলা হবে দিবস পালন করছে। এটা 21 সালে ঘোষণা করার পরে এখানে মহারাজরা আছে, আমাদের সর্বানন্দ মহারাজ, শিবাজী মহারাজরা আছেন, হিরণময় মহারাজও আছেন, অন্যান্যরা আছেন, সবাই পরিচিত এবং পূজ্যপাদ। আমরা সেদিন তদানীন্তন রাজ্যপাল জগদীপ ধানকারের কাছে গেছিলাম। আমাদের সঙ্গে কার্তিক মহারাজও ছিলেন, বন্ধু গৌরব মহারাজও ছিলেন, জগদ্ধাত্রী প্রভুও ছিলেন। আমরা সেদিন একটা ডেলিগেশন, কিছু এমএলএ এবং কিছু মহারাজ মিলে গিয়ে বলেছিলাম যে আপনি রাজ্য সরকারকে পরামর্শ দিন যাতে অন্য দিনে খেলা দিবস পালন করে, আজকের দিনটাতে না করে, কারণ আজকে বাঙালি হিন্দুর কালা দিন, শোকের দিন, একটা ভয়ঙ্কর অত্যাচার 1946 সালে এই ডেটে হয়েছিল। কিন্তু
পশ্চিমবাংলার জনগণ, এখনো কি আপনারা সতর্ক হবেন না? এই বিরোধী দলনেতা যেখানটায় দাঁড়িয়ে কথা বলছে, এখানে কথা বলার অধিকার হয়তো এই সনাতনীরা পাত না। যদি পাঠান, গোপাল পাঠান যদি না দাঁড়াতো, অন্যায় প্রতিবাদ যদি না করত, তাহলে এই সনাতনীদের অস্তিত্ব হয়তো পশ্চিমবাংলা থেকে বিতাড়িত হয়ে যেত। সেখানে দাঁড়িয়ে একটা দুঃখের দিনে, একটা শোক সভার দিনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী খেলা হবে দিবস পালন করছে। এটা কিভাবে আপনারা দেখছেন? সকল সনাতনীদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, এটা কি খেলা হবে দিবস পালন করার দিন, না শোক সভা, না সুখের, না দুঃখের দিন? সেই প্রশ্নটা করে গেলাম সনাতনী হয়ে সনাতন ভাইদের প্রতি। এখনো পর্যন্ত আপনারা যদি সতর্ক না হন, যদি এই সনাতনীরা এক না হন, তাহলেও এই ভারতবর্ষে দাঁড়িয়ে আপনাদের যে দুর্দিন আসবে, সেদিনে কান্না, চোখের জল মোছার মতন কোনো লোক পাওয়া যাবে না। গোপাল পাঠেন যদি না থাকতো, তাহলে হয়তোবা আমরা সেই জায়গাটায় কোনোভাবে পৌঁছতে পারতাম না। তাই আজকে দুঃখের দিনে সুখের কথা নয়, দুঃখের কথার সঙ্গে ভিডিওটা সমাপ্তন জানাবো। এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ করে যাব ততদিন। গোপাল পাঠান যুগে যুগে আসুক সনাতনীদের ভিতরে। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.